তারা নিয়ে কন্ট্রোভার্সি চলতেছে। সে নাকি তার কি নিয়ে কন্ট্রোভার্সি চলতেছে, তার মারে তার বাপরে সে দেখে না, পালে না, হ্যাঁ, সহযোগিতা করে না, মা বাপরে দেখে না, মা বাপরে ফালে না, এগুলা নিয়ে। তো আমার সাদা মনে একটা প্রশ্ন যে যারা এগুলা করতেছে আর বলতেছে, ভিডিও বানাইতেছে যারা, আর এরকম করে যারা বলতেছে, তারা কয়জনে তারা তাদের মা মারে বাপরে হ্যাঁ ফালে আর দেখে আর সুন্দর করে তাদের ভরণ পোষণ দেয়? বাংলাদেশে যদি আপনি দেখেন, হ্যাঁ, গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত যেখানেই আপনি চোখ মিলিয়ে তাকাইবেন, দেখবেন যে পঞ্চাশ ভাগের পঞ্চাশ ভাগের একশো পার্সেন্টের মাঝে পঞ্চাশ পার্সেন্ট তোমার ইয়া মা বাপরে দেখে না, মা বাপরে ফালে না, মা বাবার সাথে আরো খারাপ দুর্ব্যবহার করে। এই হলো কথা। আর যারা বলতেছেন আর যারা ইয়া করতেছেন, রিপন মিয়া কিন্তু খারাপ কোনো অশ্লীল ভিডিও বানাইতো না, খারাপ কোনো ভিডিও করতো না, মানুষে বিনোদন দেওয়ার চেষ্টা করতো, বিনোদন দিত, মোটামুটি ভালোই চলছিল। এখন আমার কথা এতটুকুই যে রিপন মিয়া একটা মিথ্যা কথা বলছে যে সে বিয়া করে নাই, সে নাকি বিয়া শাদী করছে না, বিয়া করে নাই। তারপর তারপরে আবার এই সময় টিভি সাংবাদিককে প্রশ্ন করার পরে দিয়ে আবার সে বলছে যে আমি আমার ফ্যামিলির কোনো সময় অনলাইনে আনতাম চাইছি না, কোনো সময় আমি আমার ফ্যামিলিরে হ্যাঁ নিয়ে ভিডিও বানাই টাকা ভিডিও বানাই টাকা কামাইতাম চাইছি না, এই জন্যে আমি বলছি কথা। সে তার ভুলও স্বীকার করছে, সব কিছু ঠিক আছে, ভুলও স্বীকার করছে, সে মাফ চাইছে, ঠিক আছে। কিন্তু কেউ এই বিষয়টা নিয়ে কথা বলতেছে না, যে বিষয়টা সাংবাদিকরা তার সঙ্গে যে ঘটনাটা ঘটাইছে, তার ফ্যামিলির সাথে যে ঘটনাটা ঘটাইছে, এই বিষয়টা নিয়ে কেউ কথা বলতেছে না। কিছু সাদা সাদা হলুদ সাংবাদিক, সাংবাদিক সাদা হয়ে লাভ নাই, হলুদ হলুদ সাংবাদিক আছে কিছু, অনুমতি ছাড়া পারমিশন ছাড়া তার ফ্যামিলিরে হয়রান করছে, উল্টা পাল্টা প্রশ্ন করছে। তার মা একজন বৃদ্ধ মহিলা, সে তার এত লেখাপড়াও নাই, তার বাবারও তেমন একটা লেখাপড়া নাই, যতটুকু আমি দেখলাম আর কি, এটা নিয়ে বলতেছি। তাদেরকে উল্টাপাল্টা প্রশ্ন করেছে, আর তারাই কি প্রশ্নের উত্তর দিছে কি তার প্রশ্ন করছে কি তারা নিজেও জানে না। আমার কথা হয়েছে এখন এখন মানুষ সুন্দর হয়ে চলতেছে, ভালো চলতেছে, একটা ভালো ভালো পর্যায়ে চলে গেছে, মোটামুটি ইনকাম করতেছে, তার পিছিয়ে বাস দেওয়ার লাগে মানুষ রেডি হয়ে গেছে গা। তার পিছিয়ে বাস দেওয়ার লাগিয়া মানুষ রেডি হয়ে গেছে। তো তুমি খারে কিতা কইবা আর খারে ভালো কইবা?
তো অতটুকুই আমার কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।